আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আজকে ঈদ এর দ্বিতীয় দিন, আমরা চলে আসছি আমাদের বাসার কাছে একটা পার্ক আছে 7 নং সেক্টরে, এখানে চলে আসছি। যে দেখো হাদিয়া আসছে, আমার এক কাজিন আসছে। এই যে হাদিয়া, এই যে হাদিয়া দেখো। তো আজকে মেঘলা আকাশ, সেজন্য মানুষ কম। আমার মনে হচ্ছে কিছুক্ষণ পরে অনেক মানুষ আসবে। আর এখন তো 4:30 বাজে বিকেল। এই যে আছে মানুষ, তবে হালকা পাতলা, বেশি না। যে যে যার মতো ব্যস্ত আছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর আমার হাদিয়া তো সবার দিকে তাকাচ্ছে আর গাছে ধরে আছে। কি হচ্ছে? হ্যাঁ, হচ্ছেটা কি তোমার? কোনো প্রবলেম তোমার? আম্মু আসো, এখানে আসো। আন্টি, আন্টি কি ডাকে? আন্টি। আর এই যে এখানে অনেক মানুষ আসতেছে, আর আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ এই জায়গাটায় মানে একটু মানুষ কম আছে সেজন্য। আর সব থেকে বড় কথা, এখন সবুজ সবুজ অনেক ভালো লাগতেছে। বললাম না মেঘলা আকাশ, সেজন্য। আর এখানে পাশে আছে আমার কাজিন, কি যেন ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। আর এই যে হচ্ছে Uttara high school and college. কিন্তু আমি বেশি সাজি নাই, শুধু একটু টিপ করছি আর একটু হালকা লিপস্টিক দিছি। না গো হাদিয়া, আর হাদিয়া তো আমার দিকে অন তাকাই আছে।
দেন তুলে দিই ছবি।
না, আপনি তোলেন ছবি। হাদিয়া, এই যে আম্মু দেখি দেখি, শোনো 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 শোনো, দেখি দেখি টিপটা দেখি। এই যে দেখো টিপটা, ফালে দিচ্ছ আম্মু, এটা কি ঠিক করছো? দেখি না, এই যে তাকাও তাকাও, এই শোনো, আমার দিকে তাকাও। পালা দেখি দেখি টিপটা দিয়ে দিই।
এই যে দেখেন সব জায়গায় ছেলে মেয়ে ছেলে মেয়ে।
আম্মু আসো, ও আন্টি ছবি তুলে, আসো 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 না, হ্যাঁ বুড়ি আসো।
হাদিয়া, এটা কি গাছ? কৃষ্ণচূড়া না কি ফুল?
হ্যাঁ,
এ কি ফুল?
কে জানে, আল্লাহ জানে।
ফুলের নামই তো জানি না। হাদিয়া আসো, আমরা সামনের দিকে যাই। হাদিয়া আসো,
এখনো যদি এমনি রাখে তাহলে কি হইলো নাকি? আপনি আমার কত বড়, যা মন চায় করবে।
আসো না, দুষ্ট মেয়ে, সামনের দিকে হাঁটো, আসো। হাদিয়া কিন্তু আজকে আমার পাত্তাই দিতেছে না। দেখছো কত সবুজ সবুজ সব কিছু। আর ওই যে হাদিয়া।
ওই আপু ভাইয়ার ওরে দেখে কি করে।
আর আজকে তো বৃষ্টি না, এই জন্য তো ভিজে গেছে।
এমনি আমার ব্যাগে ছাতা আছে, প্যারা নাই, নিয়ে আসছি, সেফটি নিয়ে আসছি, ছাতা নিয়ে আসছি ছোট একটা ব্যাগে আছে।
এমনিতে কিন্তু ভিজে থাকে না। ও ভালো হয়েছে, হাদিয়ারা তো ঘোরা যাবে না। আসলে বৃষ্টি বাদলের দিন ছাতা রাখা মানে দরকার সবারই, মানে কখন বৃষ্টি, আবার রোদও তো থাকে, ঠিক না?
হুম হুম হুম।
রোদ বৃষ্টি দুইটাতে মানে উপকার ছাতা। হাদিয়া হাঁটো।
মেয়েটা জামাটা সুন্দর, সামনে দাঁড়ায় গেছে যে।
মানে এই পার্কটা আমার ভালো লাগে কি লেগে, গাছ বেশি সবুজ সবুজ, আর এমনি তো আমার সবুজ সব কিছু প্রিয়।
হ্যাঁ,
হাদিয়া লুকাই আছে, হাদিয়া রাগ করছে। হাঁটো আম্মু, হাঁটো তুমি, এখানে তো হাঁটার জন্য আসছে নাকি আম্মু?
আমি হাতের একটা ছবি তুলবো।
এখানে বসার জায়গা নাই তো, ওই সামনে বসবো চলো। সামনে ওই পাশে না আম্মু, ওই পাশে আসো। হাদিয়া ওই যে ওই পাশে। এই হাদিয়া তো ফুল কুড়েছে, কোথেকে নিয়েছো এটা? হ্যাঁ হ্যাঁ আসো হাদিয়া।
কপালে ছোঁয়া দিয়েছে। এই যে এই যে লাল যে ফুলটা আছে।
এই যে ঘুল আসতেছে ওই যে ইয়ে বিকেল হয়ে গেছে না, আমার ফোনে আবার বিকেল হয়ে যাচ্ছে না, সমস্যা।
ভুল হয়ে যায়।
ফুলগুলো দেখেন না ভালো করে উঠতেছে না, রোদ থাকলে আবার ঠিক আছে, অনেক সুন্দর। জি আম্মু, এই যে বাতাস, হঠাৎ করে বাতাস, কি যে একটা শান্তি, ঠান্ডা ঠান্ডা। দেখছো হাদি আমার সাথে ভিডিও করে না, ছবিও তোলে না, এটা কোনো কথা?
কেউ ছবি তুলতে চায় না, কেউ
আন্টি
নিচে লেখা
ঘাইমা শেষ, ঠান্ডার দিনে আমি ঘামি,
আপনি ঘামেন মনে হয় অনেক, গরমে থাকতে পারেন না।
অনেক ঘামি। না ও আমি গরম একদম সহ্য করতে পারি না। আসো, আস্তে করে আসো, পড়ে যাবো।
ওই চাকরি লোকগুলারে দেখেন, হেরা মনে হয় সুন্দর জামা পরে রয়েছে।
এখন আমি চুপ থাকবো কিছুক্ষণ, কথা বলবো না।
ওকে।
এই পরিবেশটা অনেক সুন্দর না আপু?
হুম হুম।
হাদিয়া কি জেলখানায় বন্দি? হাদিয়া তুমি কি জেলখানায় বন্দি হয়ে গেছো? তো অনেকক্ষণ হাঁটার পর এখন একটু বসে আছি আমরা। এই যে অনেকটাই হাঁটছি না, আসার পর থেকে তো হাঁটলাম, বসলাম না একটু, এখন একটু বসলাম। এগুলো কি ফুল না আমার মনে নেই।
বেলি ফুল।
ও আচ্ছা, বেলি ফুল জোড়া 50 টাকা করে। আমি দুইটা মানে কি যেন এক জোড়া নিছি না, দুইটা 50 টাকা। আর এই যে বেলুন। আর হাতে কি নিছে? এই যে দেখছো মোটু পাতলু, মোটু আছে, মোটু পাতলু।
বনুরে দেখো।
হাদিয়া, হ্যাঁ পরে হাদিয়া,
আমার সাথে কি এগুলো পরে পরে তো নাকি সামনে খালি?
যে আমার কাজিনের হাতে দেওয়া হয়েছে, এটা পড়ে গেছে। হাদিয়া আসো, দেখি অনেক সুন্দর লাগতেছে তো হাতটা, সুন্দর হাত তো, এর জন্য সুন্দরই লাগে। এই যে আমার কালো হাতে পড়ছি, কালো হাতে মানায় না এগুলা, আমার কাজিনের হাতে অনেক সুন্দর মানাইছে, ফর্সা মানুষ। চিকি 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 চিকি, হ্যাঁ কি বলো। তো হাঁটতে হাঁটতে হঠাৎ অনেক গরম লাগতেছিল, সেজন্য আইসক্রিম খাচ্ছি এখানে। আইসক্রিমটা খুব স্বাদ। আর এদিকে আমার কাজিন ফুচকা খাইছে, অনেক ঝাল ঝাল, কি মরিচ দিয়ে না খাইছে,
বোম্বাই।
মরিচ, এই যে মরিচ, ঝাল ঝাল মরিচ। তো ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। এই যে আমরা সবাই, এই যে হাদিয়া অনেক খুশি,
কেন দেখুন চলে গেল।
হাতে গেছে, সবাই ফুচকা খাইতেছে। ফুচকাটা অনেক ঝাল আসছিল না? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।